হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি কুন্তলার ফাঁদে পা দিয়ে কুন্তলার কথা বিশ্বাস করে সোনা এটা মেনে নেয় যে সে যাকে খুন করেছে সে রুডি নয়, সে এক বিদেশিনী ছিল। দীপাকে ভুল বুঝে সোনা মনে মনে ভাবে যে সে তার মাকে বিশ্বাস করে ভুল করেছে। মায়ের কথা বিশ্বাস করে রুডি দিবে ছুরি মারাটা তার ভুল হয়েছে। এরপর সোনাকে কোর্টে নিয়ে যাওয়া হয় আর সোনা তার এই পরিস্থিতির জন্য তার মাকে দোষ দিতে থাকে। এদিকে দীপার আর বুঝতে বাকি থাকে না যে তাকে যা করতে হবে খুবই শীঘ্রই করতে হবে। কুন্তলা যেন সোনাকে পাগল প্রমাণ করতে না পারে তার জন্য দীপাকে সবার আগে আদালতে রুডিকে হাজির করতে হবে, তা না হলে সোনাকে অপরাধী প্রমাণ করে শাস্তি দেওয়া হবে। এরপর দীপা রূপাকে কল করে আর বলে কুন্তলার বাড়িতে গিয়ে তার বাড়ি পাহারা দিতে, কিন্তু কেউ যেন বুঝতে না পারে যে রূপা ওখানে পাহারা দিচ্ছে। দীপা আরও বলে যে কুন্তলার বাড়িতে পাহারা দিলে ওখানে কোনো না কোনো প্রমাণ ঠিক পাওয়া যাবে। দীপা যেতে পারবে না, কারণ দীপা যদি আদালত থেকে চলে যায় তাহলে কুন্তলা খুব সহজেই সোনাকে পাগল প্রমাণ করে দেবে। এরপর দীপার কথা শুনে রূপা কুন্তলার বাড়িতে চলে যায় আর প্রমাণ খুঁজতে থাকে। আর একটা সময় জানলা দিয়ে ঘরের মধ্যে উকি দিয়ে দেখতে পায় ওই বাড়ির কাজের লোক কার জন্য খাবার নিয়ে ওপরের ঘরে যাচ্ছে। তখন রূপা মনে মনে ভাবতে থাকে, বাড়িতে তো কেউ নেই, কুন্তলা তো আদালতে, তাহলে খাবার কার জন্য নিয়ে যাওয়া হচ্ছে? তার মানে এই বাড়িতে আর কেউ একজন আছে যে লুকিয়ে রয়েছে, আর সে হতে পারে রুডি। অন্যদিকে দেখা যায় কোর্টের কাজ এদিকে চলতে থাকে আর রূপা কল করে দীপাকে সবটা জানায়। এরপর দীপা আর এক মুহূর্ত দেরি না করে কুন্তলার বাড়িতে গিয়ে হাজির হয়। আর এদিকে আদালতে দীপাকে দেখতে না পেয়ে কুন্তলা মনে মনে ভাবতে থাকে যে দীপা কোথায় গেল, ওকে একেবারে বিশ্বাস নেই। এরপর কুন্তলা রুডিকে কল করে সাবধান করে দেবে, ঠিক তার আগেই দীপা কুন্তলার বাড়িতে পৌঁছে যায় আর রুডিকে হাতে নাতে ধরে ফেলে। এরপর দীপা আর দেরি না করে রুডিকে নিয়ে কোর্টে পৌঁছে যায়। কোর্টে কুন্তলা যখন সোনাকে পাগল প্রমাণ করার জন্য কেস সাজাতে থাকে, তখনই দীপা জীবিত রুডিকে কোর্টে হাজির করে কুন্তলার সব প্ল্যান হুড়িয়ে দেয় আর দীপা নিজে বাজিমাত করে। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে দীপা যেন এভাবেই কুন্তলার সব প্ল্যান ভেস্তে দেয় আর রুডিকে এবার আদালতের সাহায্যে উচিত শিক্ষা দেয়? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।